বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলির উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে লিখে জানাতে হবে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ইট, বালি এবং শশা। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি মাছের নাম গেস করতে হবে। আর তুমি যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি মাছের নামটি গেস করতে পেরেছো? যারা যারা মাছের নামটি গেস করতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে মাছের নামটি হবে ইলিশ। বন্ধুরা, স্ক্রিনে তোমরা কিছু এলোমেলো বর্ণ দেখতে পাচ্ছ। এখন তোমাকে এই এলোমেলো বর্ণগুলো গুছিয়ে একটি অর্থপূর্ণ শব্দ গেস করতে হবে। আর তুমি যদি এটি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি অর্থপূর্ণ শব্দটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা ব্রিলিয়েন্ট, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে অর্থপূর্ণ শব্দটি হবে সহযাত্রী। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ছাতা, গরম এবং কল। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি প্রাণীর নাম গেস করতে হবে। আর তুমি যদি প্রাণীর নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীর নামটি গেস করতে পেরেছো? যারা যারা প্রাণীর নামটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে প্রাণীর নামটি হবে ছাগল। চলো বন্ধুরা, এবার তোমাদের চোখের পরীক্ষা করা যাক। ভালো করে লক্ষ্য করে দেখো তো এখানে কোনটি আলাদা। এটির জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি আলাদা পতাকাটি খুঁজে পেয়েছো? যারা যারা পেয়েছো তাদের চোখ তো খুবই ভালো, আর যারা পাওনি তাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধু, এইখানে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, হাত, বিন এবং বক। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি ছেলের নাম গেস করতে হবে। আর তুমি যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে।
কি বন্ধুরা, তোমরা কি ছেলের নামটি গেস করতে পেরেছো? যারা যারা ছেলের নামটি গেস করতে পেরেছো তারা ব্রিলিয়েন্ট, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে ছেলের নামটি হবে হাবিব। বন্ধুরা, স্ক্রিনে তোমরা এখন একটি ধাঁধা দেখতে পাচ্ছ। বলো তো বন্ধুরা, আকাশ ছুঁই পা মাটিতে, চুলের মতো সবুজ চাদর। এটি যদি তুমি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা ব্রিলিয়েন্ট, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ঘাস। প্রিয় বন্ধুরা, আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমরা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটিতে কিন্তু লাইক দিতে একদমই ভুলবে না। বন্ধুরা, স্ক্রিনে এখন তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাকে এই দুটি ছবি মিলিয়ে একটি পাখির নাম গেস করতে হবে। আর তুমি যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি পাখির নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা ব্রিলিয়েন্ট, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখো, প্রথম ছবিতে আছে রাজা এবং দ্বিতীয় ছবিতে একটি হাঁসের ছবি দেখতে পাচ্ছ। এখন দুটো মিলিয়ে হবে কি? রাজহাঁস। তো বন্ধুরা, এখানে পাখির নামটি হচ্ছে রাজহাঁস।